দুইটি জুস কিনলে একটা জুস ফ্রি করে দিয়েছি।
এটি কি মানে যেগুলো আপনার এখানে যে আইটেম আছে সবগুলো জুস, সবগুলো জুসের মধ্যে না লিমিট করা আছে?
না না,
আসসালামু আলাইকুম সবাইকে, রমজানের অনেক অনেক শুভেচ্ছা। আসলাম ভৈরবের সর্বপ্রথম যে জুস বারটি, জামান জুস বার, সেটি তিন বছর পূর্তি উপলক্ষে একটি বিশেষ অফার চলছে রমজান মাসে। সেই অফারটি আপনাদের এখানে বিশেষ একটি অফার চলছে যে দুইটি জুস কিনলে একটি জুস ফ্রি। এই বিষয়টা যদি একটু বলতেন।
আমরা আমাদের জামান জুস বারের পক্ষ থেকে তিন বছর বর্ত বছর তিন বছর পূর্তি উপলক্ষে আমরা দুইটি জুস কিনলে একটা জুস ফ্রি করে দিয়েছি।
এটি কি মানে যেগুলো আপনার এখানে যে আইটেম আছে সবগুলো জুস, সবগুলো জুসের মধ্যে না লিমিট করা আছে?
না না, সবগুলো জুস না, আমি এক থেকে ষাট পর্যন্ত যে আমাদের লিস্ট আছে এই ষাটের ভিতরে আর কি।
এটি যে কেউ আসলে মানে
যে কেউ আসলে আমরা দুইটি জুসের সাথে একটা ফ্রি দিচ্ছি।
এই অফারটি কতদিন থাকবে আপনার এখানে?
এটা আমরা ঈদের আগ মানে আগের দিন পর্যন্ত।
আপনার এখানে যদি আমরা দেখি স্পেশাল কোনো জুস আছে কিনা?
স্পেশাল জুস তো অবশ্যই আমাদের এই যে লাচ্ছির এই তিনটা অনায়াসে ভালো, আর রেগুলার তো আছেই।
মানে আপনার মানে আপনার এখানে সর্বনিম্ন, হ্যাঁ হ্যাঁ সর্বনিম্ন জুস কত টাকা এবং সর্বোচ্চ কত টাকা?
সর্বনিম্ন হচ্ছে আমাদের তিরিশ টাকা আর সর্বোচ্চ হলো একশো ষাট টাকা।
এর মধ্যে যদি আপনি কয়েকটা উল্লেখযোগ্য জুস বলতেন যেগুলো বর্তমানে সবচেয়ে বেশি আপনার এখানে বেচা কেনা চলছে।
এখন মনে করেন যে স্পেশাল লাচ্ছিটা, ফ্রুট লাচ্ছি আর বম্বে লাচ্ছি তো লাচ্ছির মধ্যে আছে বেস্ট। আর তারপরে আপনার মিল্কশেকের মধ্যে কাজু বাদাম মিল্কশেকটা, খেজুর কাজু বাদাম মিল্কশেক আর হলো ম্যাঙ্গো মিল্কশেক, এই তিনটো ব্যাপক হারে মানে ভালো ইয়া পেয়েছে।
মানে ঈদের দিন কি আপনার দোকান খোলা থাকবে বা ঈদের পরবর্তী দিনগুলো?
হ্যাঁ ইনশাল্লাহ আমাদের ঈদের দিনও খোলা আছে, হয়তো নামাজের পর থেকে আমরা বিকাল থেকে শুরু করবো আর কি। যেহেতু নামাজ পড়তে হবে সেই হিসাবে আমরা হাফ বেলা একটু অফ রাখবো।
আপনারা তো ভৈরবে প্রথম জুস বারের এই দোকানটি দিয়েছেন। আপনার এই দোকানটি দেওয়ার পর আপনি কি নিজেকে এখন পর্যন্ত কি মনে হচ্ছে আপনি অনেকটাই সফল না ব্যর্থ?
না আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সফল। মানে আমি যখন প্রথম উদ্যোগ নেই এই জুস বারটা নিয়ে, তো এটা নিয়ে আমি অনেকটা এক প্রকার সাহস, মানে দৃঢ় সাহস নিয়ে আমি এগাইছি। আগানোর পরে দেখা যাচ্ছে যে এটা এক ব্যাপকতা পাইছে। যদি ব্যাপকতা না পাইতো, মানুষের মন যদি না জয় করতো, তাহলে ভৈরবে আগে একটাও ছিল না। এক প্রথম যখন আমি দিছি, আমার পরে একে একে করে বেশ কিছু হয়ে গেছে অলরেডি। তো আলহামদুলিল্লাহ তার মধ্যে আমি
ভালো লাগে ভাই, রোজা থাকে ভাই, কলজাটা ঠান্ডা হয়ে থাকে ভাই লাচ্ছিটা খাইলে ভাই।
অনুভূতি কি আপনার?
অনুমতি ভাই, ভৈরব মাল কিনতে আসি ভাই, কিন্তু লাচ্ছিটা আমার খুব ফেভারিট ভাই। আর অন্যান্য জুস খাই ভালো লাগে। মোল্লা ভাই আমাদের খুব ভালো মানুষ, ওনার লাচ্ছিটা খাই তৃপ্তি ভাই ভৈরবের মাঝে ভাই।
প্রাইস কেমন অন্য জায়গা থেকে?
না, অন্যান্য জায়গাতে প্রাইসও কম, তারপরে জিনিসও ভালো, মান ভালো।
জিনিস ভালো।
বুঝছেন?
আপনার এই জুসগুলোতে কি কোনো কিছু কেমিক্যাল ব্যবহার করেন?
না, ইনশাল্লাহ আমাদের এই- এই একটা ইয়ে আছে, মানে মানুষেরা যারা আমাদের কাস্টমার তাদেরও একটা আত্মবিশ্বাস আছে যে আমাদের এখানে পিওর জুস পাওয়া যায়।
মানে এটা কি অথেন্টিক না কোনো কিছু রং বা কোনো কিছু ব্যবহার করেন?
না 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 না, আমাদের কোনো ওইরকম কোনো কিছু ইউজ করি না, শুধু যা আছে ন্যাচারাল।
মানে কি এটা আপনারা তাৎক্ষণিক এখানেই বানান?
হ্যাঁ, আমরা যে- এইখান থেকে কেটে এখান দিয়ে মানে ইয়া করি।
মানে আপনার এখানে কি হোম ডেলিভারির কোনো সুযোগ আছে নাকি?
হোম ডেলিভারি মানে কোয়ান্টিটি যদি বেশি হয় সেই ক্ষেত্রে আমরা হয়তো বললে আমরা এটা হোম ডেলিভারি দিয়ে দিই।
আহ, এখন পর্যন্ত এই রমজান মাস আপনার বেচা কেনা কেমন?
এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ এতদিন তো একটা আহ, ইয়ে হয়েছে যে আপনার এই গরমের এতটা প্রভাব পড়ে নাই, সেক্ষেত্রে এক্ষেত্রে হয়তো একটু স্লো মোশনে চলছিল, কিন্তু এখন আবার দুই চার দিন যাবত থেকে মানে পুরা দমে গরমের চাপটা পড়ছে।
আপনাদের যে তিন বছর পূর্তি উপলক্ষে যে অফারটি চলছে, যে দুইটি জুস কিনলে একটি জুস ফ্রি, মানে আপনার যে ভৈরব সহ আশেপাশে যারা রয়েছে জুস প্রেমী, যারা এই গরমের সময় এই যে কিছুটা জুস খেলে যাদের মন ঠান্ডা হয়ে যাবে, আত্মতৃপ্তি পাবে, এরকম দর্শকদের উদ্দেশ্যে আপনি কিছু বলেন, তাদেরকে আপনার এখানে আমন্ত্রণ জানানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ। আসলে আমি আমাদের ভৈরব এবং পার্শ্ববর্তী যে এলাকার আহ, ভাই বাদার বন্ধু আহ, আহ, আপা যারা আছে সবাইকে আমি আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই ভৈরবের প্রথম জামান জুস বার পক্ষ থেকে যে আমাদের যে অফারটা চলছে তিন বছর ব- আহ, পূর্তি উপলক্ষে, সেই অফারটিতে আমরা আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি যে তি- দুইটি জুস কিনলে একটা জুস ফ্রি, সেটা আপনারা মানে অতি তারা অতি শীঘ্রই এসে এই অফারটা উপভোগ করুন।